নমস্কার, আমি mahua Chowdhury, N E twenty four চ্যানেলের দর্শক শ্রোতাদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। N E twenty four চ্যানেলের একজন সহযোগী হিসাবে আমি বিশ্বাস করি আপনাদের সহযোগিতাই আমাদের এগিয়ে যাওয়ার অন্যতম পাথেয়। আপনারা জানেন নিশ্চয়, এই অঞ্চলে N E twenty four বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়। নিয়মিতভাবে খবর যেমন প্রকাশ করা হয়, তেমনি খবরের ভেতরের যে খবর এবং অনুষ্ঠান, সেইগুলিও সুন্দরভাবে দর্শক শ্রোতাদের সামনে তুলে দেওয়া তুলে ধরার চেষ্টা করা হয় এই চ্যানেলের পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই জানেন, গত সাতাইশ অক্টোবর N E twenty four চ্যানেলের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে এই অঞ্চলের বিভিন্ন গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট তুলে দেওয়া হয়েছে বিশিষ্ট দুইজন গুণী ব্যক্তিত্বের হাতে। এই এভাবে সংবর্ধনা এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট নিয়মিতভাবে প্রতি বছর দেওয়া হবে, কারণ আমাদের এই অঞ্চলে এত গুণীজন আছেন, তাদের প্রত্যেককে আমরা সম্মানিত করে নিজেরা গৌরবান্বিত হতে চাই। আপনাদের সবাইকে আবারও অভিনন্দন জ্ঞাপন করছি এবং N E twenty four চ্যানেলের যে সমস্ত কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে বিভিন্নভাবে সাজিয়ে তুলেছেন, তাদেরও আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকুন এবং ভবিষ্যতে N E twenty four চ্যানেলকে যাতে আরও বেশি জনপ্রিয় করা যায় এবং আরও বেশি বিস্তার লাভ করানো যায়, সে সম্পর্কে আপনাদের মূল্যবান উপদেশ দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। ধন্যবাদ।